হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কেমন যাবে লাভ লাইফ, এটাই আজকে টপিক। আটচল্লিশ ঘন্টার মধ্যে কেমন যাবে। তো প্রথমে দেখব বন্ধুরা আপনার এনার্জিটা, আপনি কেমন থাকবেন অ্যান্ড আপনার লাভ লাইফ, এখান থেকে আমি বুঝতে পেরে যাব কেমন থাকবে, কি হবে। ওকে, চলুন দেখে নিই কি হতে চলেছে আটচল্লিশ ঘন্টাতে। ওকে, আপনি আপনার কিন্তু বড় একটা জিত এখানে আমি দেখতে পাচ্ছি। আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা জিত। কোনো জিনিস আপনার যে জিনিসটা হয়তো আপনাকে খুব বেশি অনেক দিন ধরে কষ্ট দিচ্ছিল, পেন দিচ্ছিল, সেখান থেকে আপনি বেরাতে পাবেন। অ্যান্ড অ্যাট the last আপনারই জিত হবে। অনেস্টি, আপনি কিন্তু খুব অনেস্ট ব্যক্তি, অনেস্টির জিত হবে, আপনার জিত হবে। অ্যান্ড গ্র্যাটিটিউড পে, আপনাকে এখানে বলছে গ্র্যাটিটিউড পে, ঠিক আছে। যেটা দেখছি আপনি কিন্তু আপনার লাইফে যে একটা স্ট্রাগল চলছিল এতদিন ধরে, যে স্ট্রাগল, যে মানসিকভাবে একটা পেন, মানসিকভাবে আপনি কোথাও ফেসেছিলেন, মনে হচ্ছিল যে আপনি বেরাতে পারছেন না, আপনার যে সংসার মনে হচ্ছে ভেঙে যাচ্ছে, আপনার যে যেটা আপনি তৈরি করে রেখেছিলেন আপনার লাইফে, যে আপনি ড্রিমগুলো, সেগুলো মনে হচ্ছিলো ভেঙে যাচ্ছে, আপনার লাইফে কিছু হচ্ছে না, সেই জিনিসটার আপনি আশা পাবেন, একটা হোপ পাবেন লাইফে। ওকে, অ্যান্ড হতে পারে আপনি খুব কেঁদেছেন, কাঁদছেন, এই মুহূর্তেও মনে হয় কাঁদছেন, এক্সট্রিমলি লেভেলের একটা পেন, না কাঁদলেও হয় না, ভিতর থেকে আহা বেরায়, একটা শ্বাসকষ্ট হয়, একটা পেন হয়, একটা নেগেটিভিটি, এই জিনিসটা থেকে আপনি মুক্তি পাবেন আটচল্লিশ ঘন্টার মধ্যে। অ্যান্ড আপনার জিত হবে, কারণ এখানে জিতেরই কার্ড। আপনি হাঁপ ছেড়ে বাঁচবেন, যেটাকে বলি আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম, ওই হাঁপ ছেড়ে বাঁচার এনার্জিতে আসবেন। গ্র্যাটিটিউড করুন এখন থেকেই ইউনিভার্সকে, এই রিডিংটা ক্লেম করুন এখনই ইউনিভার্সকে। গ্র্যাটিটিউড হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপ বলছি, কমেন্ট বক্সে করুন। চলুন দেখে নিই এবারে আপনার পার্টনারের সঙ্গে আপনার এনার্জিটা কেমন থাকবে, আপনার পার্টনারের সঙ্গে আপনার এনার্জিটা কেমন থাকবে, আপনার পার্টনারের সঙ্গে আপনার এনার্জিটা কেমন থাকবে, আপনার পার্টনারের সঙ্গে আপনার এনার্জিটা কেমন থাকবে। আমার যে আটটা চ্যানেলটাতে আপনারা যারা দেখছেন, এটা তো কালেকটিভ রিডিং, এটা তো সবাই দেখতে পারে। বাকি আটটার সময় রিডিংটা যেটা দিই, ওটা married, unmarried, extra marital, twin flame, ঠিক আছে, একদিন একদিন করে প্রতিটা টপিকে আমি ভিডিওটা দিই। তো ওই চ্যানেলটা আপনারা দেখতে পারেন, ওই চ্যানেলটা খুব ভালো চ্যানেল, ওই চ্যানেলটা সবাইকারই, সবাইকার জন্য চ্যানেলটা করেছি আলাদা আলাদাভাবে, যেটা আমাকে আরও খাটতে হচ্ছে।
Queen of Pentacle, the Magician, Ace of Pentacle, Ten of Wands, মুনের card. দেখুন আটচল্লিশ ঘন্টায় আপনার পার্টনার কিন্তু খুব নেগেটিভ এনার্জিতে অ্যান্ড পেনফুল এনার্জিতে থাকবেন। ফাইভ অফ কাপ, আপনাদের তো সেপারেশনই চলছে বা আপনাদের no contact situation I think চলছে, নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট। আপনাদের মধ্যে খুব বেশি তর্ক তর্কায় হয়েছিল মনে হচ্ছে, খুব বেশি পাওয়ার স্ট্রাগল হয়েছে, খুব বেশি পাওয়ার স্ট্রাগল হয়েছে, যেটাতে আপনার পার্টনার খুশি নেই এই মুহূর্তে। এই মুহূর্তে পেন আছে, কষ্ট আছে। এখানে এইট অফ ওয়ান্স, আপনার দেখুন এখানে খুশি তো নেই, নেগেটিভিটি, যে ভালোবাসাটা ব্ল্যাক কালারে হার্ট ব্রোকেন স্টেজে আছেন, অন্ধকার, নেগেটিভিটি, একাকিত্বতা, বারবার ওই যে আপনাদের মধ্যে যে জিনিসটা পাওয়ার স্ট্রাগল বা দুজনের আলাদা আলাদাভাবে, দুজনে আলাদা পথে। আপনি দেখুন আপনারা দুজনেই একসঙ্গে থাকতে চান, বাট আপনাদের যে মতটা আলাদা, আপনার পার্টনার একটা বলছে, আপনি একটা বলছেন, মতামতটা ভিন্ন এখানে, সেই কারণে আপনাদের এত পাওয়ার স্ট্রাগল হচ্ছে। তো সেইটা আপনার মানে পার্টনার খুব বেশি এইটা নিয়ে চিন্তা করবেন। আর মনে হবে মাঝে মধ্যে যে আপনাকে লস করে ফেললো, আপনাকে হয়তো এই রিলেশন থেকে হয়তো মানে এই আটচল্লিশ ঘন্টার মধ্যে মনে হয়তো আর কিছু হবে না, এই রিলেশনে হয়তো সব কিছু শেষ হয়ে গেল, আপনার হয়তো আর মানে ওনাকে আর চান্স দেবেন না, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। আর টেন অফ ওয়ান্স, ওনার মনে হবে যে ওনার এই আটচল্লিশ ঘন্টার অফিসের কাজও খুব বেশি থাকবে। এক তো আপনার সঙ্গে কিছু যেটা হয়েছে মেন্টাল ট্রমা সেটা থাকবে, তার সঙ্গে অফিসের কাজ, মানে উনি না অফিসের কাজ না হ্যান্ডেল করতে পারবেন, না উনি নিজের ঘরের কাজ হ্যান্ডেল ঠিক করে করতে পারবেন, সব জিনিসটা বাড়ে, ওনার পালাতে মন যাবে যে আমার ভালো লাগছে না, আমার আর ভালো লাগছে না এই জিনিসটা, এই যে একটা নেগেটিভিটি। কারণ উনি আপনার সঙ্গে হ্যাপি থাকেন, আপনার সঙ্গে যতই লড়াই ঝগড়া হোক কোথাও না কোথাও আপনার সঙ্গে একটা টান অনুভব করে, কোথাও না কোথাও আপনি থাকলে ওনার লাইফটা সব কিছু সর্টেড মনে হয়। আপনি যেই এখান থেকে বেরিয়ে যান সেই একটা লড়াই ঝগড়া হলেই ওনার মাইন্ডের মধ্যে শুধু এগুলোই চলতে থাকে, উনি ঠিকভাবে কাজ করতে পারেন না। অথচ আপনার সঙ্গে যখন থাকে উনি আরামসে স্মুথলি নিজের কাজগুলো সব কিছু করতে থাকে। তো একটা চিন্তা, একটা টেনশন এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে থাকবে। আপনাকে প্রচণ্ড মিস, অবসেসলি মিসিং এনার্জি, আপনিও প্রচণ্ডভাবে মিস করবেন, চোখের জল হয়তো আপনার পার্টনার পড়তে পারে। আর এখানে আপনি যে ওনার জন্য করেছেন একটা ভালোবাসা, ওনাকে যে এত লয়ালিটি, কমিটমেন্ট যেটা দিয়েছিলেন, হয়তো এখানে ট্রাস্ট ইস্যুর জন্যও হতে পারে। আপনাকে আপনার পার্টনার মাঝে মধ্যে হয়তো ট্রাস্ট করে না, ঠিক আছে, ওনার মাঝে মধ্যে মনে হয় যে এত ভালো মানুষ আমার লাইফে কি করে এলো, এত ভালো মানুষ যে সব কিছুতেই মানে আপনি রাজি, সব কিছুই ওনাকে দিয়েছেন, সব কিছু হ্যাঁ করে দিয়েছেন, সব কিছুতেই হ্যাঁ, উনি চাইবার আগেই আপনি ওনাকে সব কিছু দিয়ে দিয়েছেন। তো এত ভালো মানুষ কি দুনিয়া হয়? এরকম ভালো মানুষ আপনার মতো উনি কখনো দেখেননি লাইফে। সত্যি কথা বলতে ওনার সঙ্গে সবসময় বারবার চিট হয়েছে, বারবার ওনার পিঠে ছোড়া মারা হয়েছে, বারবার উনি রিলেশনশিপে ধোকা খেয়েছেন, চিট খেয়েছেন। সেই জন্য হয়তো এই রিলেশনটা উনি স্লোভাবে বা এই রিলেশনটা আরও একটু স্লো, যেটা আপনি হয়তো চান না, আপনি চাইছেন ফার্স্ট ফার্স্ট রিলেশনটাকে রাখতে, ফার্স্ট ফার্স্ট করতে, এই রিলেশনটাকে ফার্স্টে ফার্স্ট নিয়ে যেতে, বিয়ে সংসার করা বা একটা রিলেশনটাকে একটা মজবুতি দেওয়া, ঠিক আছে। এই জিনিসটা যেটা আপনার পার্টনার হয়তো আপনাকে এই জিনিসটা দিচ্ছিল না, এই জিনিসটা হয়তো উনি আস্তে আস্তে আপনাকে আরও পরীক্ষা করে ধীরে ধীরে এটা, এখানে বন্ধুদের একটা এফেক্ট থাকতে পারে, বন্ধু বা ওনার বন্ধু জন্য হতে পারে, বা বাইরের যে কালচারটা দেখুন, বাইরে এখন ডিভোর্সের হার এত বেড়ে যাচ্ছে, ধোকার হার বেড়ে যাচ্ছে, সবাই বলে মেয়েরা নাকি পয়সাতে মরে, এইরকম কিছু জিনিসগুলো মাইন্ডসেট আপনার পার্টনারের হতে পারে, বা আপনি ওনা উনি যদি মেয়ে হন তো ওনার হতে পারে চিট, ধোকা, এই জিনিসগুলো না বন্ধুরা, যে বন্ধুরা ওনার কোনো হ্যাপি থাকে না, বন্ধুরাও সবাই চিট খেয়ে বসে আছে, রিলেশনশিপ রিলেশন সম্পর্কে কোনো ভালো আইডিয়াই নেই ওনার বন্ধু সাইকেলে বা ওনার নিজেরও অভিজ্ঞতায়। তো এই জিনিসের জন্য হয়তো আপনাকে বারবার উনি হয়তো ইগনোর করেছে, বারবার এই রিলেশন থেকে বেরিয়ে যেতে চাইছে, বাট ইমোশনালি উনি কোনো কোনো দিনও বেরোতে পারেনি, কারণ উনি আপনাকে ভালোবাসেন, অবসেসলি একটা কো ডিপেন্ডেন্সি এখানে আছে, একটা পেন তো আছে এখানে, পেন তো ওনার মনে হয় যে মাঝে মধ্যে যে আপনি ওনাকে ধোকা দিবেন না চিট দিবেন, একটা আছে। ওনার মনে হচ্ছে যে আপনার কাছে জলদি যাই, কথা বলি, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে হবে, অ্যান্ড রিয়েলাইজেশন হবে, অনেক অনেক স্তর করে ওনার রিয়েলাইজেশন হবে যে উনি আপনাকে ভালোবাসেন। আউটকাম দেখিনি কী হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে, আউটকাম কী হবে, আউটকাম কী হবে, এই রিলেশনটার আউটকাম কী হবে। পার্সোনাল যারা রিডিং করাতে চান, পার্সোনাল রিডিংটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রত্যেক দিনই একই ডায়লগ মারতে আমার ভালো লাগে না, তা বলবো। পার্সোনাল রিডিং অনেকেই তো নতুন মানুষ জুড়ছেন, একই সবাই তো আর ডেলি ডেলি দেখে না, তো অনেকেই নতুন মানুষ, তাদের জন্য আমাকে একই ডায়লগ ডেলি বলতে হয়। হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস দেওয়া আছে, অফার থাকে মাঝে মধ্যে, চার্জেস দেখে ভয় পাওয়ার কিছু নেই, আমি অফার দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখুন, যেখানে আমি দেখতে পাচ্ছি যে উনি মুভ অন করার চেষ্টা করেছিলেন নানা রকম মাইন্ডে নানা রকম ভাবনা চিন্তা করে, বাট উনি পারবেন না, উনি আপনার কাছে অফার নিয়ে আবার আসবেন। এটা হতে পারে তিন মাস, আপনার এখন তিন মাস হতে পারে, বা এখানে আট সপ্তাহ হতে পারে, ঠিক আছে। জিনিসটা লাগতে পারে আপনার কাছে আসতে, বা হতে পারে ডিভাইন টাইমিংও হতে পারে, ঠিক আছে। বাট এখানে যে টাইমিংটা দেখালো সেটাই বললাম, তিন থেকে চার মাস হতে পারে, ঠিক আছে। আজকের জন্য এতটাই, thank you so much.